নমস্কার, এখন দেখছেন Jyoti ranna ghor। Jyoti ranna ghor রোজকার মতন চলে এলাম। দেখুন, এখানে আমি একটা পেঁয়াজ কেটে নিয়েছি বড় সাইজের, দুটো চেরা কাঁচা লঙ্কা নিয়েছি আর একটা ডিম নিয়েছি। আর এখানে গাজর কেটে নিয়েছি কিছুটা লম্বা লম্বা করে, ক্যাপসিকাম কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর বিনস কেটে নিয়েছি লম্বা লম্বা করে। চলুন এবার গ্যাসে ফিরে যাই, আমি কি করতে চলেছি দেখতে থাকবেন, বলতে থাকবো। দেখুন, আমি এখানে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতেই এক চামচ মতো সাদা তেল দিয়েছি। আমি এর মধ্যে দিয়ে দেবো ডিমটা দেখিয়েছিলাম, ডিমটা ভেঙে নিয়েছি, ডিমটা দিয়ে দেবো। আমি ঝুরঝুর ভাজা করে তুলব, ঝুরঝুরে ভাজা করে তুলবো এটা। দেখুন, আমি এই পর্যায়ে ডিমটা তুলে নেব, তুলে দেখাবো। দেখুন, আমি ওই একই কড়াইতে সাদা তেল 3 চামচ দিয়েছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখুন, তেলটা গরম হয়ে গেছে। আমি এবার পেঁয়াজগুলো সবটা দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, আমি এই পর্যায়ে দিয়ে দেবো যে সবজিগুলো কেটে রেখেছিলাম, একে একে সবজিগুলো সব এর মধ্যে আমি দিয়ে দেবো। দেখুন, চেনা কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। দেখুন, সব সবজিগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে স্বাদ অনুসারে নুন দেবো। সবার নুনের স্বাদ সমান হয় না, নুনটা একটু দেখে তারপরে আবার আপনারা নুন দিতে পারেন। আমার এক চামচ লেগেছে, পরে লাগলে আবার আমি দেব। এবার আমি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, আমার সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। আমি আর যেটা বানাতে চলেছি বাচ্চাদের অতি প্রিয়, আপনারা টিফিনে জলদি করে দিতে পারবেন। দেখুন, আমি এর মধ্যে এবার সেই উপকরণটি দেব। এখানে দেবো পাস্তা। আমি এটা দিয়ে পাস্তা বানাতে চলেছি। এটা সকালবেলা টিফিনে দিতে পারেন, বিকেলবেলা টিফিনে খাবার দিতে পারেন। আমি সব একে একে পাস্তাগুলো দিয়ে দেবো। দেখুন, সব পাস্তাগুলো দিয়ে দিয়েছি আর খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন, ভালো করে মিশিয়ে নিয়েছি। এতে একটুখানি দিয়ে দেবো ভিনিগার, অল্প সামান্য ভিনিগার দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। অল্প করে একটু চিলি সস দেবো, যেহেতু বাচ্চাদের উপলক্ষে বানাচ্ছি, অল্প করে চিলি সসটা দেবো। বেশিরভাগ বাচ্চারাই এটা খুব খেতে পছন্দ করে আর খুবই ভালোবাসে। আপনারা ঝাল, আমি লঙ্কা দুটো দিয়েছি, আপনারা একটাও দিতে পারেন। কার বাচ্চা কীরকম ঝাল খায় সেটা তো জানি না, তা সেই উদ্দেশ্যে বানালাম আমি। আপনারা দেখতে থাকুন। আমি আজ একটা নতুন রান্না বানালাম, আপনাদের ভালো লাগলো কি না অবশ্যই জানাবেন। আমি এতে দিয়ে দেবো অল্প করে সয়া সস। সয়া সসটা খুব ভালো করে মিশিয়ে নেব। সব উপকরণ মিশিয়ে নিয়েছি। আবার আমি একটু টমেটো সসও দিয়ে দিলাম। এটা আমার কাছে সস অল্প করে দেবো। এবার দিয়ে সব আবার ভালো করে মিশিয়ে নেব।
আলতো হাতে খুব ভালো করে মিশিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন মিশিয়ে নিয়েছি। আর সবজিগুলো সবই সবজি খাওয়া ভালো, হেলদি ফুড। এগুলো যদি সবাই খায় বাচ্চারা, অনেকক্ষণ পেটটা ভরা থাকবে। কেন আমি অনেকটা পরিমাণে সবজি দিয়েছি। এরপরে দিয়ে দেবো আরও একটা উপকরণ। আমি যে ডিমটা ভেজে রেখেছি সেই ডিমটা সম্পূর্ণ দিয়ে দেবো, দিয়ে মিশিয়ে নেবো। দেখুন এবার মিশিয়ে নিচ্ছি। আমার এটা রেডি হয়েই গেছে। এবার আপনাদের নাবিয়ে দেখাবো। দেখুন সম্পূর্ণটা মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আপনাদের নাবিয়ে দেখাবো। দেখুন কত সুন্দর হয়েছে। আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, লাইক দিয়ে শুরু করবে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইবার করে দিয়ে বেল আইকনটি টিপে দেবেন। আপনাদের সকলকে অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।